সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুবই ভালো আছেন। সো বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাবো নিউ পিক কিভাবে রাশ করতে হয়। সো নিউ পিক রাশ করার জন্য তোমাদের সর্বপ্রথম লবিতে যেতে হবে, কারণ লবি থেকে আবার নতুন করে ম্যাচ স্টার্ট দিয়ে আবার আসতে হবে, কারণ এটা সোলো ভার্সেস do match. তোমরা যদি নিউ পিকে মানে রাশ করতে চাও তাহলে তোমাদের সোলো খেলতে হবে। মানে এই হালার নিগে আমি আসলে শান্তি মতো গেমস খেলতে পারলাম না, মানে নাম একটুকে মারতে দে আমারে, মানে এই ইটা পর্যন্ত দেয় না, কি বলবো ভাই এদের কথা, শালার খালি ফানি ভিডিও জায়গা আমার। সো বন্ধুরা, নেক্সট ম্যাচে আবার নেমে পড়ছি পিকে। সো এই প্যারাফুট পেয়েছি একটা সামনে এনিমি, ও ভাই সাহেব হেডশট, কি বলবো আমি আসলে শ্যাডো প্লেয়ার, ঠিক আছে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে পিক রাশ করার গোপন tips and trick. So pick rush তো করার অনেক গোপন টিপস এন্ড ট্রিক অনেকবারই দিছি, ঠিক আছে, মানে সঠিক নিয়ম। সো এটা তো নিউ পিক। সো আমার সামনে একটা এনিমি আছে, সো ওইটাকে তোমাদের আজকে দেখাবো আইকিউ লেভেল দিয়ে কিভাবে মারতে হয়, ঠিক আছে। সো স্পোর্টস প্লেয়ারের মতো আইকিউ কিভাবে খাটাতে হয়। এই সামনে এনিমি ড্যামেজ দিছি, এই চার মোড় দিয়ে এনিমি মারতেছে। সো এখানে একটা ওয়াল মারলাম। এখন তোমাদের আমি দেখাবো আইকিউ লেভেল কাকে বলে। তো এখানে ফাল দিয়ে গিয়েছি, মারছি, লবিতে চলে গেছে, ঠিক আছে। লবি উ সাবাস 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 সাবাস, আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি, I love you, খুশি হইছি। তার এখন তোমরা বলতে পারো যে ভাই তুমি খুশি হইছো কোন দুঃখে, মানে কোন কারণে? ভাই ও মেরে দিছে, মানে আমি এতটাই খুশি হয়েছি, এতটাই খুশি হয়েছি, ঠিক আছে। ওরা আমার 25-এর মাইনাস খাইছে, ডাজন্ট ম্যাটার, মাস্টার লবি এসে কোনো সমস্যা নেই, ওরা যারা মাইনাস খাইছে আমার খুব খুশি হইতেছে, মানে কি বলবো, আমার বলার মতো কোনো ভাষাই নেই। আমি খুব খুশি হয়েছি, মাস্টার লবিতে 25 মাইনাস খাইছি, ডাজন্ট ম্যাটার, ওরা যে মাইনাস খাইছে আমি আরো খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আমি একটা কিল করে মরছি, অর্থাৎ কিলই করতে পারি না। যাই হোক, সো বন্ধুরা অনেকেই আছে যারা M590 ভালো করে চালাতে পারে না। সো আজকের এই ভিডিওতে যেহেতু পিক রাশ করার টিপস এন্ড ট্রিক্স দিতে আসি, সো এটারও টিপস এন্ড ট্রিক্স দিয়ে দিই। সো এটা চালানোর জন্য তোমাদের সব সময় আইকিউ লেভেল খাটাতে হবে, ঠিক আছে। যে আইকিউ লেভেল আমার কাছে আছে অবশ্যই। সো সামনে একটা এনিমি আছে, একটা শট লাগাইছি, আর একটা শট, মানে কি ভাই আমি আসলে আমার বলার মতো ভাষায় নাকি ভাই, কি চালা বেড়াইছি আসলে। তোমরা ওর কাছ থেকে আইকিউ লেভেল নিতে পারো, ঠিক আছে। আমার কাছে আইকিউ লেভেল আসতে হলে তোমাদের খালি মাইনাসই খেতে হবে। কত মাইনাস খাইলাম রে ভাই আমি এই জীবনে। সো গাইস, এখন আমি তোমাদেরকে আমার ফেরো গেম প্লে দেখাবো, ঠিক আছে। অনেক ফানি ভিডিও বানাইছি। সো যাই হোক, এখন আমার গান লাগবে। সো যেহেতু আবার পিকে নেমে, পিকে যেহেতু রাশ করতে এসেছি, পিকে গিয়ে নামবো, ঠিক আছে। এটা বাস্তব কথা। ও ডাবল ভিক্টর, ও মাই গড, আজকে তোমাদের ডাবল ভিক্টর চালানোর গোপন টিপস এন্ড ট্রিক শেখাতে পারবো। তো এই আমার সামনে একটা এনিমি, সো ওকে একটু ড্যামেজ দিছি, ডাজন্ট ম্যাটার। সো এই যে এখন আইরিশ অস্কার মারি দেবো, এটা মানে কি বলবো, ডাবল ভিক্টর সামনে অন্য কোন এই একটা হালার ঘরে হালা দাঁড়াতারে লবিতে উঠেছে, এই তো কি বলবো, মানে বলার মতো বাসায় নাকি শালার মইরা যায় রে।
তো যাই হোক গাইস, আবার যেহেতু নামছি, ঠিক আছে, সো পিকে তো নামবো। আমি যদি পিকে না নামি, ঠিক আছে, তাহলে কই নামবো তোমরাই বলো, কই নামবো? যেহেতু আমি পিকের ভিলেজে 90 ধরছে ভাই, ওয়াইফাই নেট খারাপ দেয়, এই চোখে আরো ভাল লাগে না। এই যখন 14-15 করে পিন দেয়, মাঝে মধ্যে যে নেট খারাপ দেয় ওয়াইফাই, ঠিক আছে, যারা ওয়াইফাই আছে তারাই ভালো করে জানে, ঠিক আছে, মাঝে মধ্যে একবারে নেট একবারে লেজে গোবরের নাগালে দেয়। সো যাই হোক, অক পাইছি, আর আমার কাছে P90 already ছিল। সো ওই যা সামনে একটা এনিমি দাঁড়াও দেখাইতেছি, ভাই হেড শট। আমি আসলে ফ্যাডো প্লেয়ার, কি বলবো আসলে। ওই আমার সামনে গাইস দুইটা এনিমি ফাইট নিতেছে। সো এখন আমি তোমাদের শেখাবো এনিমির কিল কিভাবে চুরি করতে। Pack করছি। সো এখন অস্কার মারবো, এত 25 ড্যামেজ, ও মাই গড, কি বলবো দুঃখের কথা, কি বলবো ভাই, আমি কি হয় আসলে অন্যের কি কমু ভাই আমার মাওলা। গাইস অনেক হইছে, ঠিক আছে। সো এখন আমি আমার সেরা একটা গেম প্লে ক্লিপ তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে, যেটা আমি পিকের মধ্যে করছি। আর এই ম্যাচটা অবশ্যই বই হবে। তো এখানে আরে রে ড্যামেজ হয়েছে। সো এখন আমি তোমাদের আমার আইকিউ লেভেল দেখাবো। সো এখানে আমি ওই যে স্কালার মেরেছি। সো এখন তোমাদের কি করতে হবে, তোমরা থাকলে ওখানে দাঁড়িয়ে থাকতা, বাট আমি যেহেতু তোমাদের টিপস এন্ড ট্রিক্স শিখাইতেছি, সো তোমরা এখান থেকে ঘুরে এসে এখানে দাঁড়িয়ে মেড কিট করবে। এখানে দাঁড়িয়ে মেড কিট করলে তোমাকে দেখতে পারবে না, তোমরা দেখো ওই দেখতে পাই না, দেখছো? এখন ঘুরে গেলাম। এখন তোমাদেরকে সবসময় একটু শান্তভাবে খেলতে হবে, ঠিক আছে? কেন বললাম এই দাঁড়া, আরে রে, শান্তভাবে খেলতে হবে, এর কারণ হলো গাইস, শান্তভাবে গেমস খেললে তোমরা মানে স্পোর্টস প্লেয়ার আছে যারা, ঠিক আছে, তারা কিন্তু সবসময় কিন্তু টাস করে রাশ দেয় না, তার সিচুয়েশন বুঝে রাশ দেয়, ঠিক আছে? তো এই একটা সামনে ওই যে নেমে আলাদা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই সাহেব ড্রাগন আমি হেডশট। এখন তোমরা অনেকেই বলতে পারো যে ভাই স্পোর্টস স্পোর্টস করতেছো কিল লিগে। ভাই বর্তমানে স্পোর্টস টুর্নামেন্টের যে পরিমাণে হাইপ, ঠিক আছে, যারা জানে তারা ভালো করে জানে যে কিরকম হাইপ। বর্তমানে গাইস আমিও কিন্তু টুর্নামেন্ট কম বেশি খেলতাছি, মানে সোলো টুর্নামেন্টই খেলতাছি। সো তোমাদের কোনো যদি প্লেয়ার যদি স্কোয়াডে যদি রাশার লাগে, ঠিক আছে, সো সেই জন্য আমাকে বলতে বা, সো আমি রাশারের জন্য যথেষ্ট মানে ই করতে পারি। সো এখানে যেহেতু ফানি ভিডিও দেই, সো ওখানে ফানি ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা নেই কে, ঠিক আছে। তো যাই হোক, আমি পিকে যেহেতু ই করতেছে, সো অনেক কথাই বলে ফেলছি। তো আমার ভয়ে দেখছো পিকে আর একটা নিউ নাই কে, মানে কি বলবো, আমি আসলে ইউটিউবার না তো, মানে গরিবের ইউটিউবার, গরিবের না সরি, আরে রে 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 ভাই ভাই, এখন তোমাদের আমার আইকিউ লেভেল দেখাবো কিভাবে আইকিউ লেভেল খাড়িয়ে এনিমির কাছে মরতে হয়। ও না সরি, মরতে হয় না, মানে বাঁচতে হয়। সেখানে ল্যান্ডমাইন পাচ্ছি, এই তোকে লবিতে চলো যাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আসলে গাইস আমার অনেকক্ষণ ধরে লবিতে যাওয়ার ইচ্ছা করতেছিল তো, ঠিক আছে, সেই জন্য আসলে লবিতে গেলাম, নাহলে কিন্তু আমি লবিতে গেতাম না, আমি কিন্তু লবিতে এত সহজে যাই না, ঠিক আছে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
এই রে শালার কি বলবো।
হ্যাঁ যাই হোক গাইস, আবার কিছু করার নেই, যা আছে তাই নিয়ে খরাত করে খেতে হবে ভাই, অনেক হয়েছে, ঠিক আছে পিক রাশ।
আমি হয়তো দুদিন পরে মরবো।
এখন আমি তোমাদেরকে এই যে ক্লকটারের উপরে একটা জিনিস দেখতেছো তোমরা, যে কালো করে, ঠিক আছে, এই যে কালো করে একটা ই দেখতেছো, তো এখানে দেখি নামি আর ওই উপরে কিরকম যে নৌকা নাকি মুকুটের মতো কি জানি ভেসে উঠছে ক্লক টাওয়ারের উপরে। এটা প্রায় প্রত্যেক ম্যাচে আলাদা আলাদা জায়গায় এটা থাকে, ঠিক আছে। সো দেখি এখানে এনিমি নামছে প্রচুর, সো এখন চলে গেছে গা। সো দেখা যাক এখানে অ্যাকচুয়ালি কাহানিটা কি, কি ঘটে, মানে এই কালো জায়গাটা অ্যাকচুয়ালি কি, কোন জায়গা, সেটা আমাকে এক্সপেক্ট করতে হবে, মানে জানতে হবে। তো যেহেতু জানার জন্য তো আমি নেমে পড়ছি ক্লক টাওয়ারেই। সো ম্যাকটেন পিসার আমার সামনে একটা এনিমি, আর রে দাঁড়া, এখন তো আর অস্কারের পাওয়ার দেখাবো। এই তো রে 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 দাঁড়া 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 দাঁড়া, এই তো ও মাই গড, ও ম্যাক্সের M60, ও মাই গড ভাই, এই বন্দুকটা তো একবারে মাখা মাখা, মানে কোকেনে কোকেন চালি চালতে ফিরতি কোকেনে কোকেন। সো গাইস নিচে প্রচুর পরিমাণে নিয়ে নামছে। আর তোমরা বলতে পারো যে ভাই কালো জিনিসটা কি সর্বপ্রথম বললে না এখন বলো। সো এই কালো জিনিসটা হলো গাইস ব্লু জোন, ঠিক আছে। ব্লু জোনটারে সরিয়ে দিয়ে এনে ব্ল্যাক জোন বানিয়ে লাইছে। আমি শুরুতে যেদিন দেখলাম আমি ভাবছিলাম হয়তো নো সিগন্যাল, তোমরা কিন্তু অনেকেই জানো যারা 2021 বাসী গেমস খেলো, ঠিক আছে। সো ম্যাচে কিন্তু অনেক জায়গায় নো সিগন্যাল ই থাকতো, যেখানে এনিমি যদি কোনো ড্যামেজ দিত তাহলে কোনো যাতে সিগন্যাল যে পাই আমরা, ঠিক আছে, কই এনিমি ফাইট দিতেছে আমার কোন পাশ থেকে, সেটা কিন্তু দেখায় না। তো সেই জন্য আমি ভাবছিলাম হয়তো এটাও সেই জায়গা, বাট না, পরবর্তীতে দেখি এই জায়গা হলো ব্লু জোন জায়গা। তো যাই হোক, এখন আমি তোমাদের টিপস এন্ড ট্রিক দেখাবো। আর টিপস এন্ড ট্রিকের আগে লবিতে পাঠিয়ে দিবার চাই, কি বলবো ভাই, ওই নিয়ে যাম না গাইস, আবার পিকে নেওয়া পড়ছি, ঠিক আছে, ওখান থেকে আইসা পড়ছি। আরে রে ভাই ড্যামেজ দাস কি লিগে, আমি বলতে পারো যে ড্যামেজ দিব না, তোমরা গেমস খেলতেছো ড্যামেজ দিব না, অবশ্যই ড্যামেজ দিব, তো মানবতার খাতিরে একটু ড্যামেজ কম দে, যেহেতু ভিডিও করতে এসে খালি ফানি ভিডিও না মরে আছি গে, সো একটু মান সম্মান তো আছে। এখন অনেকে পাবলিক কমেন্ট করবো যে ভাই তোমার তো মান সম্মান নেই কেই, আসলে ভাই নেই কে।
有人，
যাই হোক, কবি সবসময় সত্য কথা বলতে বলছে। আর রে পিছন থেকে ই দরকার আসাল, এক্সিমেট হাতে নিয়ে দরকার আসাল। যাই হোক, এখন তোমাদের আমি আমার এক্সিমেটের আইকিউ লেভেল দেখাবো। তো এর সামনে নেমে আইকিউ লেভেল আর লবি, মানে আমার আইকিউ লেভেল যে যে ইউজ করবে, ঠিক আছে, তাদের আসলে লবিতে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
有人。
হ্যাঁ, আর গেম খেলা ভাই, আমি আর গেম খেলতাম না। তো তোমরা ভালো থেকো, আর যদি ভিডিও যদি ভালো না লাগে তাহলেও সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লাগে তাহলে আনসাবস্ক্রাইব করো, ঠিক আছে। মানে ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ভালো না লাগলে মানে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। তো যাই হোক, আর কোনো কথা বলার টাইম নাই। ল্যারের ভিডিও হয়েছে, সকলে সাপোর্ট করেন, লাইক করেন, বাই বাই।